যা করেছি বেশ করেছি, রামনবমীর শোভাযাত্রায় ইসরায়েলের পতাকা ওড়ানোর অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া অর্জুনের। রবিবার কাকিনাড়া রামনবমীর শোভাযাত্রায় ইসরায়েলের পতাকা ওড়ানোর অভিযোগ উঠেছে। শোভাযাত্রায় ইসরায়েলের ঝান্ডা ওড়ানোর অভিযোগে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম সোমবার প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বিরুদ্ধে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন। সোমনাথ শ্যামের দাবি, রামনবমীর শোভাযাত্রায় ইসরায়েলের পতাকা হাতে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন প্রাক্তন সাংসদ।
এইখানকার প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি সবসময় একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, তাকে দেখা গেছে তার হাতে একটু অন্য দেশের পতাকা নিয়ে তিনি ঘুরছেন। তিনি কি মনে করতে চাইছেন এই পতাকাটা দেখে? এটা মানে হলো আজকে তিনি ইসরায়েলের পতাকা দেখাচ্ছেন, কালকে অন্য দেশের পতাকা দেখাবেন। এটাতে ভারতের সংস্কৃতি নষ্ট হচ্ছে এবং বিশেষ করে।
তৃণমূল বিধায়কের অভিযোগকে পাত্তা না দিয়েই মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেল থেকে ভারত ও ইসরায়েলের সুসম্পর্কের বিষয়ে টুইট করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। টুইটে তিনি উল্লেখ করেছেন, ভারত ও ইসরায়েলের মধ্যে একটি দৃঢ় সম্পর্ক রয়েছে। ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের সময় ভারত তাদের সাহায্য করেছিল। পাশাপাশি ইসরায়েলও ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে প্রযুক্তি উন্নয়নের ক্ষেত্রে সাহায্য করেছিল। একজন ভারতীয় হিসেবে বন্ধু ইসরায়েলের সঙ্গে সংহতি প্রকাশ করা উচিত। তিনি আরও উল্লেখ করেছেন, ইসরায়েলের পতাকা বহন করা অপরাধ, অথচ কাকিনাড়ার মহরমের মিছিলে প্যালেস্তাইনের পতাকা বহন করা অপরাধ নয়। নবী দিবসে ব্যারাকপুর ধোবিঘাটে প্যালেস্তাইনের পতাকা বহন করা অপরাধ ছিল না। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি অর্জুন সিং দাবি করেন, তিনি যা করেছেন বেশ করেছেন। এখানে প্যালেস্তাইনের পতাকা ওড়ালে দোষ নেই, কিন্তু ইসরায়েলের পতাকা ওড়ালেই দোষ।
আমরা যা করেছি বেশ করেছি। তুমি ফিলিস্তিনি ঝান্ডা ঘোরাবে, আমি ইসরায়েলের ঝান্ডা, ভারতবর্ষের ঝান্ডা ঘোরাতে পারবো না। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি দেবো, দেখাবো আপনাকে।
তার সংযোজন, ভারতের বন্ধু দেশ ইসরায়েল, তাই তিনি প্রকাশ্যে বন্ধু দেশের পতাকা হাতে নিয়েছেন। তিনি কোনো ভুল কাজ করেননি। তার পাল্টা দাবি, মহরমের শোভাযাত্রায় এখানকার জিহাদিরা প্যালেস্তাইনের পতাকা ওড়ায়।
লুকিয়ে নিয়ে নি, আমি তো প্রকাশ্যে নিয়েছি। ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরায়েল, তার পতাকা নিয়েছি। কেন? বিগত চব্বিশে মহরমে জুলুসের দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখানকার জিহাদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগাচ্ছে, ঘোরাচ্ছিল। কোন ফিলিস্তিন? যে মানবতার দুশ্মন, মানব জাতির দুশ্মন, মহিলাদের উপরে অত্যাচার করেছিল, মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল। তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে, ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছিল। আমি খুব খুশি। আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব থেকে যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে, সে হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সব থেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল। ইসরায়েলের ঝান্ডা নেব না তো কার ঝান্ডা নেব? পাকিস্তানের ঝান্ডা নেব? ভারতবর্ষ ঝান্ডা উপরে, তার নিচে ইসরায়েলের ঝান্ডা। দেখুন, আমি যা করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি। আমি টিপ পরলে আমি কমিউনাল হয়ে গেলাম, আর টুপি পরলে সে সেকুলার হয়ে গেল। এটা কি? আমি টিপ পরবো, আমাকে তুমি কমিউনাল বলো, আমি শিখা রাখবো, আমাকে কমিউনাল বলো, তাতে কিচ্ছু যায় আসে না।
তার অভিযোগ, খেলায় পাকিস্তান জিতলে যারা সেদেশের পতাকা ওড়ায়, যারা বাজি ফাটায়, তাদের কাছে তিনি কৈফিয়ত দিতে রাজি নন। তার দাবি, তৃণমূল দলটা জিহাদিদের দল, ওই দলে সনাতনীদের কোনো জায়গা নেই। তৃণমূল দলটা সংখ্যালঘুদের তুষ্টিকরণের দলে পরিণত হয়েছে। তার অভিযোগ, ওপার বাংলা থেকে আগত জেহাদিরা এপার বাংলা এসে বহাল তবিয়তে আধার কার্ড, রেশন কার্ড কিংবা ভোটার কার্ড বানিয়ে ফেলছেন।
পাকিস্তান জিতলে পাতাকা যারা পতাকা পতাকা ঝোলায় আর বাজি ফাটায়, তার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে। আর এ তো জেহাদির পার্টি, মমতা ব্যানার্জির দলটাই তো জেহাদিদের দল। এ দলে আর হিন্দু কোথায়? এ দলে তো শুধু মুসলমানের তুষ্টিকরণ। আজকে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে, মহিলাদের রেপ করছে, ধর্ম পরিবর্তন করছে। তৃণমূল কোথায়? তাদেরকে উল্টে তৃণমূলরা জেহাদিরা ওপার থেকে আসছে, তাদের হিন্দু নাম দিয়ে তাদের voter card, ration card, Aadhaar card বানিয়ে দিচ্ছে, পাসপোর্ট জালি বানিয়ে দিচ্ছে। বাংলাদেশের জেহাদি সংগঠন মমতা ব্যানার্জিকে বলছে, আসুন আপনি আমাদের বুবু হয়ে বুবু হন, আপনি আমাদের পশ্চিমবাংলাকে ভারত থেকে বের করে দিন। আমি যা করেছি ঠিক করেছি। কেস একটা কেন, পুরো তৃণমূলকে বলবো সব জেহাদিরা মিলে আমার নামে কেস করবে, তার জবাব।